নমস্কার সবাইকে, কেমন আছেন? আশা করছি খুব ভালো আছেন। আমার নতুন একটা ভিডিওতে আবারও অনেক অনেক স্বাগত জানিয়ে আজকের এই ভিডিওটা আমি স্টার্ট করছি। এদিন ছিল বৃহস্পতিবার, অক্টোবরের ষোলো তারিখ। তো সকালবেলা উঠে রেগুলার যে কাজগুলো থাকে, রান্না তো থাকেই, সেই রান্নাটাই এখন করছি। এখন করব মোচা, তার জন্য মশলা কষিয়ে নিচ্ছি, তারপরে চিংড়ি মাছটা দিয়ে একটু কষিয়ে মোচা দিয়ে দেবো। উঠতে তো আমার প্রায়ই একটু লেটই হয়ে যায়, যতই লেট হয়ে যাক না কেন মোটামুটি ওই সাড়ে আটটা থেকে নটার মধ্যে রান্নাঘরে চলে আসি, কারণ ওকে যদি টাইম মতো সকালে খেতে না দেওয়া হয় তো সকালের খাবারটা একেবারেই স্কিপ করে যায়, তারপর সেই দুপুরে খায়। তো সেই কারণে তাড়াহুড়ো করে রান্নাটা করে নেওয়া। আর এদিকে একটু করব মাছের ঝোলও করব। তো মোটামুটি যে রান্নাগুলো করব আপনাদের সাথে সবটা শেয়ার করব। এদিকে কিন্তু তার মধ্যে আমার মোচাটা কমপ্লিট হয়ে গিয়েছে আর ভাতটাও হয়ে গিয়েছে, এখন মাছটা ভাজবো। করবো একটু বেগুন দিয়ে আলু দিয়ে একদম পাতলা একটা ঝোল, তো সেই জন্য এখানে আলুগুলোকে ছাড়িয়ে নিয়েছি। আর ঝোলটা কিভাবে করলাম অত দেখালাম না, এখানে ঝোলটা কমপ্লিট হয়ে গিয়েছে। চলুন তাহলে দেখিয়ে দিই কী কী রান্না করেছি। তার আগে আমি তো সকালে তেমন কিছু খাইনি, ছাতু খেয়েছিলাম, আর এখন একটা আপেল কেটে নিয়েছি, সেটাই খাবো। আর করেছিলাম ডাল আর বেগুন ভাজা করেছিলাম, সেটা আর দেখানো হয়নি।
রান্না কমপ্লিট করে এখন পুজো দিতে এসেছি। আর ও এইদিকে দেখলাম ফুল আনতে বলেছিলাম, ফুল, পান পাতা, আর এদিকে একটু মিষ্টি, মনে হয় এটা লাড্ডু আছে, তো এনেছে। তো এখন পুজো দিয়ে নেব, কারণ আজ বৃহস্পতিবার, রান্না করতে করতে একটু লেট হয়ে গেল, তবুও পুজোটা দিয়ে নিই। এখনও অনেক কাজ আছে, তারপরে গিয়ে তাই খাবো।
পুজো আমার কমপ্লিট হয়ে গিয়েছে। আর ওইদিকে ও সকালের খাওয়া দাওয়া করে একটু বেরিয়েছে, দুপুরে আর খাবে না, আসতে একটু লেট হবে, ওই সন্ধে হয়ে যাবে।
ব্লগটা আজকে স্টার্ট করে দিয়েছি অনেক দিন পরেই, কিন্তু ক্যামেরার সামনে আসা আর হয়ে উঠছে না, কারণ সারাদিন ধরে আপনারা দেখলেন অনেক ব্যস্ততার মধ্যে দিয়ে কেটেছে। তারপরে রাত ওই সরি দুপুরে লাঞ্চ করে নিয়েছি। লাঞ্চটা কমপ্লিট করার পরে এখন ঘুমিয়ে পড়েছিলাম, ঘুম থেকে উঠেছি এখন প্রায় চারটে আঠেরো সাড়ে চারটের মতো বাজে, ওই চারটে সাড়ে চারটের মতো বাজে। তো উঠে ভাবছি না আপনাদের সাথে তো অনেকক্ষণ কথাই হয়নি, তাই একটু কথা বলছি। আর আজকে একটু প্ল্যানও ছিল যে বাইরে বেরোবো, দুজনে মিলে, কিন্তু সামহাও ওটা হবে কি না জানি না, কারণ আমার হাজব্যান্ড তো বাড়িতে নেই, সেই দুপুরবেলার থেকে মানে বারোটার থেকে বাড়িতে নেই, তো আসেনি, কখন আসবে। একটু কলকাতার দিকেও গিয়েছে, তো এটা দরকারে, দাদাভাইয়ের একটা দরকারে গিয়েছে, তো সেই কারণে বাড়িতে নেই। সেই কারণে মনে হয় না আর আজকে যাওয়া হবে, গেলে হয়তো এই সময়ই বেরোতাম। ও তো এখনও আসেও নি, জানি না কখন আসবে, হয়তো একটু রাতও হতে পারে। ভাব একা একা ভাবছি কী করবো, কারোর সাথে কথা বলারও নেই। আর নিচে শাশুড়ি মা আছেন, তো উনি তো ওনার মতোই মানে আর কি একটু বিকালের দিকে বার হন, চারিদিকটা একটু হাঁটাহাঁটি করেন। তো আমি তেমন একটা বার হতে পছন্দ করি না, মানে ঘুমিয়ে মানে এই সময়টা আমার ঘুম পায় খুব, আর ঘুম ঘুমোলে না আর উঠে যেতে ইচ্ছে করে না। আর আজকে আমি অনেক তাড়াতাড়ি ঘুমিয়েও পড়েছিলাম, কারণ সকাল থেকে কিছুই খাওয়া হয়নি, একটু ছাতু খেয়ে রান্না করেছিলাম, পুজো টুজো দিয়ে তারপরে তাই খেয়েছি, একটু সকাল সকাল খেয়ে নিয়েছি। তো সকাল তো নয়, ওই দুটোর মধ্যে খাওয়া হয়ে গিয়েছিলো। খাওয়া হয়ে যাওয়ার পরে ননদরা ছিল, ওরা থাকলে একটু কথা বলছিলাম কিছুক্ষণ, ওরা চলে যাওয়ার পরেই ওপরে এসে আমি ঘুমিয়ে পড়েছি। তো সেই কারণে এই মাত্র উঠলাম।
এখন মোটামুটি সন্ধে হয়ে গিয়েছে আর ও বাড়িতেও চলে এসছে। আমাকে বলল তুমি রেডি হয়ে নাও, সন্ধে দিয়ে আমরা বেরোবো ঘুরতে। তো ও চলে এসছে অনেকক্ষণই, মানে ওই আধ ঘন্টা পনেরো মিনিট এইরকম মোটামুটি। তো এসে বলল যে রেডি হয়ে নিতে, তাই আমিও এখন সন্ধেটা দিয়ে রেডি হয়ে নেব। ছ ঘন্টা প্রায় জার্নি করে বাইক চালিয়ে সারাদিনে এসে বলছে রেডি হয়ে নাও, কথা যখন দিয়েছি তোমাকে নিয়ে বেরোবো। তো প্রত্যেকটা মেয়েরা এই ছোটো ছোটো এফোর্টগুলোই চায়।
যে বের হবো আজকে একটু, তো সেই কারণেই ও চলে এসছে তাড়াতাড়ি, তাই বললো রেডি হয়ে নাও বেরোবো, তাই রেডি হয়ে নিলাম। আগের দিন একটু গিয়েছিলাম ডাক্তারের কাছে, তখন তো আর ভিডিও করা হয়নি, তো এটাই বাইরে ছিল, এটা পরে গিয়েছিলাম। তো লাস্ট চেক আপের জন্য গিয়েছিলাম ব্রেস্টে, তো সেই কারণে ভাবছি এটাই পরে নিলাম। আর এই কানের দুলটা পরেছি নতুন, এই কানের দুলটা কিন্তু ও আমাকে দীঘা থেকে এনে দিয়েছিল, ও যখন একা গিয়েছিল দীঘায় বিয়ের পর, তো এনে দিয়েছিল আমাকে একটা বোনের একটা। তো এটা দেখছি এর সাথে ম্যাচ হয়ে যাচ্ছে চশমার সাথে, তো এটা এখনও পরা হয়নি, নিউ, তো পরে নিলাম। খারাপ লাগছে না, ভালোই লাগছে। চেনটা খুললে ভালো হতো, কিন্তু একা একা পারি না খুলতে, একবার খুলতে গিয়ে ছিঁড়ে ফেলেছিলাম এখান থেকে, তো আর রিস্ক নিই না, মার কাছ থেকেই খুলি, নয়তো আমার বরের কাছ থেকে খুলেছি। আর এক্ষুনি খুললাম, কারণ খুব একটা আমার মনে হচ্ছে যাচ্ছে না, কারণ কানেরটা সিলভারের আর এটা গোল্ডের ছিল, তো সেই কারণে যাচ্ছে না বলে খুলে দিয়েছি, বাড়ি এসে পরে নেব।
আমিও ওকে বলেছিলাম যে আজকে আর বেরোতে হবে না, অন্য দিন বেরোবো, কারণ এতটা কষ্ট করে গাড়ি চালিয়ে এসে আবার এতটা দূর, সেই আবার বাড়ি আসতে আমাদের দশটা সাড়ে দশটা বেজে গিয়েছিল। তো সেই কারণে বলেছিলাম বেরোবো না। তো বললো না চলো যাই ঘুরে আসি, আমারও ভালো লাগছে না, তো মুডটা একটু ফ্রেশ হয়ে যাবে। তো সেই কারণেই বেরোনো। আর আমাদের সাথে আরও দুজন ছিল, আমার এক বন্ধু আর তার ভাই, মানে তার মাসির ছেলে। তো যাই হোক, এখন কিন্তু আমরা এসেছি বসিরহাট ঘোষ বাড়িতে। বসিরহাট ঘোষ বাড়িতে তখন আমরা ঢুকতে পারিনি, ভিডিওতে তো শেয়ার করেছিলাম কি পরিমাণে ভিড় ছিল দুর্গাপুজোয়। কিন্তু এখন সেই দুর্গাপুজোর যে প্যান্ডেলটা করেছিল সেই প্যান্ডেলটা এখনও আছে, পুরো রিয়েল রিয়েল মনে হচ্ছে। দেখুন চারিদিকটা এটা প্যান্ডেল একটা সুন্দর, মানে দোতলার ওপরে ওঠা যায়। সবটাই আপনাদের সাথে শেয়ার করছি। আর এইদিকে কিন্তু দুর্গা ঠাকুরটাও আছে, মানে এটা হচ্ছে প্যান্ডেলের ভেতরে না, প্যান্ডেলের বাইরে। আর এইদিকে তো সারা বছরই এই বাড়িতে মেলা, দোকান, সমস্ত কিছু, মানে কি নেই এর মধ্যে, সব কিছু এর মধ্যে পাওয়া যায়। তো সেইগুলোই আপনাদের সাথে একটু মানে ঘুরে ঘুরে শেয়ার করছি। আর আমরা এখানে বেশিক্ষণ ছিলাম না, তারপরে চলে গিয়েছিলাম একটু রেস্টুরেন্টে, কারণ আমরা ভেবেছিলাম রাতে ডিনার করব না। তারপরে ও বলল চলো একেবারে ডিনার করে তাই বাড়িতে যাব। আর এদিকে ওর তো প্রচণ্ড খিদে পাচ্ছিলো, কারণ দুপুরে খাইনি সেই কারণে। তো আমি বললাম ঠিক আছে চলো, এখানে তো তেমন কিছু খাওয়ার নেই, তো ফুচকাটাই খাই। তো এখানে ফুচকাটা আমরা সবাই মিলে খাচ্ছি। আর এখানে না একটু কম দামের মধ্যে একটা হাট বসে পুরো। তো সবাই এখানে দেখছিল যে কত টাকা দাম আর কত টাকায় আর কি বিক্রি করছে। খুব বেশি হেরফের নয়, ওই পঞ্চাশ পয়সা মতো হেরফের, মানে চার টাকার শ্যাম্পু তিন টাকা পঞ্চাশ পয়সাতে মানে ওরা বিক্রি করছে। যাই হোক, ওখান থেকে আমরা বেরিয়ে চলে এসেছি সোনা হোটেলে। সোনা হোটেলে তো আমরা এসে রাতে যখন ডিনার করব বলেছি, ডিনার মানে আমার তো বিরিয়ানি খেতে ইচ্ছা করছিলো অনেক দিন ধরে, তো আমি বললাম ঠিক আছে তাহলে বিরিয়ানিটাই অর্ডার করো। তো সবাই মিলে বিরিয়ানি খাওয়া দাওয়া করে এখানে ও বিল পে করছে। তো আর কি খাওয়া দাওয়া করে বেরিয়ে চলে এলাম বাড়িতে।
এই সবে মাত্র বাড়িতে ঢুকলাম, এখন মোটামুটি সাড়ে দশটার মতো বাজে। আর দেখতে পাচ্ছেন সেদি উঠেছে, হাঁপিয়ে গিয়েছি। তো আজকের মতো ভিডিওটা এখানেই শেষ করছি। দেখা হবে নতুন একটা ভিডিওর সাথে। ততক্ষণের জন্য আপনারা সুস্থ থাকবেন, ভালো থাকবেন, আর সবাইকে শুভ দীপাবলি প্রীতি ও শুভেচ্ছা জানাই। আর সবার দীপাবলি যেন খুব ভালোভাবে মানে কাটাতে পারেন এটাই চাই। এটা একটা খাওয়ার। তো আবার এই ব্লগটার পরে নতুন নতুন দীপাবলির ব্লগ নিয়ে চলে আসবো। আমি হাঁপাচ্ছি তো কথা আটকে যাচ্ছে। তো সো টাটা। আর রাত হয়ে গিয়েছে তাই গুড নাইট। আপনারা যখন দেখবেন জানি না, বিকালে দেবো হয়তো ভিডিওটা, বাট এখন গুড নাইট, টাটা।